তুফান সিনেমাটি দিয়ে তুফানি বক্স অফিস ঝড় তুলবে ঢালিউড সুপারস্টার শাকিব খান, এরকমটাই ইঙ্গিত দিয়েছে। ইতিমধ্যে সিনেমাটির শুটিং শেষ হয়েছে, বাংলাদেশে ফিরে এসেছে ঢালিউড সুপারস্টার। এখন থেকে প্রচারণায় অংশ নেবে সে। তুফান সিনেমাটির মাধ্যমে নতুন করে শাকিবকে উন্মোচন করা হবে। কিছুদিনের মধ্যে চলে আসবে উড়াধুরা গানটিও, যে গানটি টিজারের মাধ্যমে কিন্তু হুট করে রেসপন্স বেড়ে গেছে চারদিকে। প্রীতম হাসানকেও দেখা যাচ্ছে গানটিতে এবং এই গানটি বেশ ভালোভাবে দর্শকদের রেসপন্স পেতে যাচ্ছে, যেটা দর্শকরা শীঘ্রই বুঝতে পারবে গানটি। যদিও কেউ কেউ বলছে এটা নকল গান, তবে নকল গান হলেও সেটাকে যদি ঠিকঠাকভাবে রিপ্রেজেন্ট করা হয় তাহলে কিন্তু সেটা দর্শকরা খাবে ভালো করে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।